এক গৃহবধূ সহ তার পরিবারকে বিশ্রামগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দিল বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকার ব্যবসায়ী সহ পথচারীরা। আর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায়। জানা গেছে, বিশালগড় মধ্যলক্ষ্মীবিল এলাকার অঞ্জুমান রহমান নামে 21 বছরের এক বিবাহিত যুবতী আগরতলা অভয়নগর স্বামীর বাড়ি থেকে গত 27শে অক্টোবর নিখোঁজ হয়ে যান। 1লা অক্টোবর নিখোঁজ গৃহবধূকে উদ্ধার করে আগরতলা মহিলা থানার পুলিশ। তারপর সেই গৃহবধূকে বিশ্রামগঞ্জ ডিপিআরসি পুনর্বাসন সেন্টারে পাঠিয়ে দেয় প্রশাসন। বৃহস্পতিবার সন্ধ্যায় সেন্টার থেকে গৃহবধূকে তার বাবার বাড়ির লোকেরা যখন বিশালগড় মধ্যলক্ষ্মীবিল নিজ বাড়িতে নিয়ে আসছিল, বিশ্রামগঞ্জ রাজা চৌমুহনী এলাকায় ওই গৃহবধূ গাড়ির ভেতর থেকে আচমকাই চিৎকার করতে শুরু করেন। বাজার ব্যবসায়ীদের সন্দেহ হওয়াতে গাড়িটিকে আটক করার পর গৃহবধূ অঞ্জুমান রহমান বলেন, তার বাবার বাড়ির সদস্যরা তার উপর আক্রমণ চালায়, সে তার বাবার বাড়িতে যেতে কোনোভাবেই রাজি নয়। পরবর্তী সময়ে বাজারে ব্যবসায়ী সহ পথচারীরা খবর দেয় বিশ্রামগঞ্জ থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে সকলকেই থানায় নিয়ে আসে। জানা গেছে, ওই গৃহবধূ শারীরিক দিক দিয়ে কিছুটা অসুস্থ রয়েছে। মুহূর্তের মধ্যে ওই ঘটনাকে কেন্দ্র করে বাজার চত্বরে দেখা গেছে তীব্র উত্তেজনা। পরবর্তী সময়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ তদন্তক্রমে গৃহবধূকে তার বাবার বাড়ির সদস্যদের হাতে তুলে দেয়। বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা জানান, গৃহবধূ মানসিকভাবে কিছুটা অসুস্থ রয়েছে, তাই সে রাস্তায় উটপটাং কথা বলছিল। তবে থানা চত্বরে গৃহবধূ চিৎকার করে বলতে থাকে, "আমার মৃত্যুর জন্য দায়ী হবে আমার বাবার বাড়ির সদস্যরা।" অন্যদিকে জানা যায়, গৃহবধূ তার প্রথম স্বামীকে ফেলে সোনামুড়া এলাকায় কোনো এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। ওই গৃহবধূর বাবার নাম মাহবুর রহমান বলে খবর।
কিতা হইছে? কিতা হইছে? কিতা হইছে?
বাচ্চা ভালো, এবার আরেক ছেলের লগে। ও মহিলারা ধরেন। বাইরে করে নিয়ে। এই, তাইলে কই? ড্রাইভার কই?
বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে এসে সংসারটা নষ্ট।
না, আপনি আসেন, আপনি ফিতা কাটতে পারেন, বুঝলেন? আপনি তার মুখ দর্শক লাগে।
মামা, মামা।
মামা, ভাই। মামা, অনেক চিন্তা হইছে। মামা, অনেক
কি হইছে জানেন নি? 2 বছরের বাচ্চা।
আমি ইচ্ছা করে গেছি, আমি ইচ্ছা করে গেছি, আমার কেউ নিছে না।
বাচ্চা দিয়ে এসে ইচ্ছা করে
আমার সারা, আমার সাথে আমার তারা মারা লেবো, আমার তারা মারা লেবো। আমার মারা লেবো।
কি লাগে মারবো তোর?
বাড়ির মানুষ।
মিছা কথা দাদা, তাই আছে না, পুরা সংসারটা নষ্ট করে লেখা, আমার বাচ্চারা দেন, গরুটা দেন, আমার বোনের দেন। আপনারা ভিডিও করেন, করে রাখেন, আমরা রাখেন। ঠিক আছে?
আরে মারে। ওই, তাইনে, তাইনে কিতা লাগে তোমার?
কেউ চিনি না।
হ্যাঁ?
আমি কেউ চিনি না, আমি কেউ চিনি না। আমি কেউ চিনি না, আমি এবারে চিনি না, কেউ চিনি না। আমি তো কইছি আমার বেইজ্জতি করো তো, আমি চিনি না তোমরারে। আমি চিনি না, চিনি না, আমার
আমরা ছেড়ে দিয়ে বলুন।
আমি চিনি না কেউ, আমার দাঁড়া দাও, আমার দাঁড়া দাও। আমি কমু, আমি আমার কে চলে বেড়া তো। আমার না, আমি থানাত যাবো, আমি থানাত যাবো, আমি থানাত যাবো, আমি এই গাড়িতে থানাত যাবো। না, আমি এই গাড়িতে যাইতাম না, আমি থানার গাড়িতে যাবো।
Bo norok bai kalai pho. Bo, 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 kiya bo, eno bo, এদিকে আয়ো, এদিকে আয়ো। Bike khulukmo. Bike khulo. Ei, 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 হাত দিস রে? হ্যাঁ? হ্যাঁ?
আগরতলা থেকে সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.